আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা দেখেছেন যে এই যে নতুন version twenty five point one point eight version, এই ভার্সেনে কিছু সমস্যা কিন্তু দেখা দিচ্ছে, আপনারা প্রত্যেকেই ফলো করেছেন। বিশেষ করে ডেলি ট্র্যাকিংয়ের ক্ষেত্রে যখন HCM দিতে যাচ্ছেন পেজ কিন্তু সাদা হয়ে যাচ্ছে, এই সমস্যা কিন্তু হয়েছে বা বেনিফিশিয়ারির ঘরে সংখ্যা দেখাচ্ছে না। এই নিয়ে আমি আগের একটি ভিডিও করেছিলাম এবং তাতে দেখলাম বেশ গুরুত্বপূর্ণ কমেন্ট করেছেন, তো সেই কমেন্ট আজকে তুলে ধরবো এবং তার উত্তর দেব। আশা করছি আপনাদের হয়তো অনেকেরই সেই সমস্যাগুলো হচ্ছে, তো সেই সমস্যার সমাধান কিভাবে করবেন আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো আমরা প্রথমেই দেখে নেব আপনাদের যে ওয়ার্কার দিদি কমেন্ট করেছেন, গুরুত্বপূর্ণ কমেন্ট, সেটা তুলে ধরব। দেখতে পাচ্ছেন এই ওয়ার্কার দিদি কমেন্ট করেছেন, আমি এর আগের ভিডিওতেই কমেন্ট করেছেন উনি। তো এখানে উনি বলতে চেয়েছেন যে যখন অ্যাটেন্ডেন্স করছেন তখন কিন্তু পেজ সাদা হয়ে যাচ্ছে, হ্যাঁ, তো সেখানে HCM বা অ্যাটেন্ডেন্স দিতে পারছে না, সেখানে কি করবে? তো দেখবেন এই যে ভার্সেন রয়েছে সেই ভার্সেনে যে HCM এবং অ্যাটেন্ডেন্স বা আপনাদের মর্নিং স্ন্যাক্স রয়েছে সেক্ষেত্রে কিন্তু সমস্যা হচ্ছে বা আপনারা কিন্তু এই কাজটি করতে পারছেন না। ল্যাকটেটিং মাকে নিয়ে কমেন্ট করা হয়েছে যে ল্যাকটেটিং মাদার HCM submit হচ্ছে না, আজ আমাদের সুপারভাইজার ম্যামকে জানিয়ে কোনো সলভ হয়নি। অর্থাৎ এই দুটি প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন, দুটি বিশেষ গুরুত্বপূর্ণ। তো প্রথমে যে অপশনটি বা প্রথমে যে কোশ্চেনটি করেছে তার যথাযথ উত্তর আপনাদেরকে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি প্রথমেই আবারও poshan tracker অ্যাপসে চলে যাব। এখানে দেখুন আমি ডেলি ট্র্যাকিংয়ে চলে আসলাম এবং ডেলি ট্র্যাকিংয়ে আসার পরে দেখতে পাচ্ছেন অনেকটা সময় নিল এবং পেজগুলো ঘুরতে থাকছে। HCM এখানে ক্লিক করলেই ওয়ার্কার দিদি বলতে চাইছে যে এই পেজটি কিন্তু সাদা দেখাচ্ছে, অর্থাৎ এই যে লেখাগুলো দেখতে পাচ্ছেন যে ক্যাটাগরিগুলো রয়েছে তাদের সংখ্যা এবং সেই ক্যাটাগরির ভাগগুলো এখানে লেখা থাকে, তো সেগুলো কিন্তু থাকছে না। দেখবেন অনেক সময় এই পেজটি যদি সাদা থাকে, আপনারা যদি উপরের দিকে ক্লিক করেন তাহলে কিন্তু প্রেগনেন্ট উমেনের ঘর খুলে যাবে। আবার এখানে যদি আপনারা ঠিক এই মাঝ বরাবর ক্লিক করেন তাহলে ল্যাকটেটিং মায়ের ঘর কিন্তু খুলে যাবে। দেখবেন আপনারা এখানে র্যান্ডমলি ক্লিক করবেন, দেখবেন কোনো না কোনো ঘর খুলবে। আর যদি দেখেন তাতেও কাজ হচ্ছে না, তাহলে আপনাদেরকে বারবার এই রিফ্রেশ বাটন রয়েছে উপরের দিকে দেখতে পাচ্ছেন, এই রিফ্রেশ বাটনে আপনাদেরকে বারবার ক্লিক করতে হবে। এই রিফ্রেশ বাটনে ক্লিক করার পরে আপনারা একটু অপেক্ষা করবেন, দেখবেন আপনাদের এই যে সমস্যা বা পেজ সাদা হয়ে যাচ্ছে সেটার কিন্তু সমস্যার সমাধান হয়ে যায়। বা আপনাদের ফোনের যে আপনাদের ডাটা রয়েছে সেটাকে কিন্তু আপনারা অন অফ করে দেবেন, বা তাহলেও কিন্তু অনেক সময় হয়ে যায়, বা ফ্লাইট মোড অফ করলেও কিন্তু অনেক সময় কাজ হয়ে যায়। তো এই কাজগুলি করলে আপনাদের এই সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। যদিও এই ভার্সনের এটি একটি নতুন সমস্যা হচ্ছে, HCM দিতে গিয়ে পেজ সাদা হয়ে যাচ্ছে।
তারপরে যে কোশ্চিনটি ওয়ার্কার দিদি করেছিলেন যে ল্যাকটেটিং মায়ের HCM দিতে পারছে না, তো যখন আপনারা দেখবেন কোনো বেনিফিশিয়ারির HCM দিতে পারছেন না বা থাকছে না বা উড়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনাদেরকে যে কাজটি করতে হবে তার জন্যে আগে আপনাদেরকে ভাবতে হবে যে সেই বেনিফিশিয়ারিকে আপনি বাইরে থেকে awc migration করে আপনি নিয়ে এসছেন কি না, সেটা আপনাকে কিন্তু আগে দেখতে হবে। যদি awc migration করে নিয়ে আসেন তাহলে সেই বেনিফিশিয়ারিকে কিন্তু HCM দেওয়া যায় না, অনেক আগে থেকেই আপনারা জানেন, বা কোনো কোনো ভার্সনে কিন্তু সেটা ঠিক হয়ে যায়। তো বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু সেটা ঠিক হয় না। তার জন্যে যখন বেনিফিশিয়ারি আপনার লিস্টে চলে আসবে তাকে চব্বিশ ঘন্টার জন্য মাইগ্রেট আউট করে রাখবেন। মাইগ্রেট আউট করার পরে আবার মাইগ্রেট ইন করে নেবেন, তাহলে দেখবেন HCM দিতে কোনো সমস্যা হবে না। এই নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও রয়েছে, আপনারা দেখে নেবেন। আমি তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন। কারণ এই সমস্যাটা শুধু আপনার নয়, প্রত্যেকেরই এই সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। যারা বাইরে থেকে awc migration করে নিয়ে আসছেন তাদের কিন্তু HCM দেওয়া যায় না বা থাকে না, সেটা কিন্তু একটা বিশেষ একটা সমস্যা কিন্তু হয়ে দাঁড়িয়েছে। তো এই নিয়ে আমি ভিডিও অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখবেন, তাহলে আপনাদের কিন্তু এই সমস্যার সমাধানও কিন্তু হয়ে যাবে। তো যে সমস্যাগুলো আপনারা দেখলেন তার দুটি সমাধান আপনাদেরকে দিলাম। তারপরে দেখুন এখানে যে ওয়ার্কার দিদি কমেন্ট করেছেন আরেকটি, দিদি আমার একটা নতুন প্রেগনেন্ট মায়ের নাম তোলার পর বেনিফিশিয়ারিতে নাম আছে কিন্তু এইচসিএমে নেই, কি করব? তো এই যে দেখুন, যে বেনিফিশিয়ারির নাম আপনারা যেদিন রেজিস্ট্রেশন করবেন সেটা কিন্তু লিস্টে চলে আসে, কিন্তু HCM সেদিন দিতে পারবেন না আপনাকে, কিন্তু তার পরের দিনে আপনি HCM দিতে পারবেন। অর্থাৎ নাম যেদিন রেজিস্ট্রেশন করছেন সেই দিন কিন্তু তাকে ডেলি ট্র্যাকিংয়ে আপনার দেখাবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তারপরের দিন থেকে আপনি তাকে ডেলি ট্র্যাকিংয়ে দেখাবে এবং আপনি তাকে HCM দিতে পারবেন। এটা কিন্তু তারপরেই আরেকটি ওয়ার্কার এখানে উত্তর দিয়েছেন, এটা অটোমেটিকলি ওই দিন নাম, পরের দিন নাম ঠিক হয়ে যায় বা HCM দেওয়া যায় সেটাই বলেছেন। এটা অটোমেটিকের কোনো ব্যাপার নেই, এটা হচ্ছে আপনার নাম রেজিস্ট্রেশন হওয়ার পরের দিনই কিন্তু আপনি HCM দিতে পারবেন। এটা কিন্তু পোষণ অ্যাপে প্রথম থেকেই হয়ে আসছে, আপনারা ফলো করবেন, দেখবেন তার পরের দিন কিন্তু HCM দেওয়া যাচ্ছে। তো এই ছিল মূলত তিনটে আপনাদের কোশ্চিন এবং তিনটে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা করলাম। আশা করছি আপনাদের যদি এর মধ্যে কোনো সমস্যা হয়ে থাকে তো আপনারা কিন্তু আশা করছি সমাধান পেয়ে যাবেন। তো ভিডিওটি শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।